তনু, আমিও তোমাকে ভালোবাসি। আগামীতে আর কখনো তোমার মান সম্মানে আঘাত লাগে এমন কোনো কাজ আমি করব না। তনু বলল, আগামীতে না হয় করবেন না, কিন্তু গতকাল যেটা করেছেন সেটার কি হবে? আজাদ সাহেবের কোম্পানি আর আমার কোম্পানি মিলে একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, যার দরুন উনার সাথে আমার আরও বহুবার দেখা হবে, কিন্তু আমি আগামীতে আজাদ সাহেবের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো বলতে পারবেন? আমি বললাম, না, আমার জানা নেই আমার কি করা উচিত, তবে বিশ্বাস করো আমার তোমাকেই লাগবে আর আমার তোমাকেই চাই। তনু বলল, কিন্তু আমার আপনাকে চাই না, মানে চাই না, কাউকে প্রয়োজন নেই আমার, এবার ছাড়ো না মাই। তনু আকাশকে ছেড়ে দিতে বলে, কিন্তু কে শোনে কার কথা। তনু আকাশকে এখনো নিজের কাছে জিম্মি করে জড়িয়ে ধরে রেখেছে, কিন্তু তনু যত ছাড়া পাওয়ার চেষ্টা করছে আকাশ ততই তনুকে আরো শক্ত করে জড়িয়ে ধরে রাখে। এমন সময় হুট করে অফিসের ম্যানেজার খালেক সাহেব কোনো একটা কারণে তনুর কেবিনের দিকে আসে। খালেক সাহেব তনুর কেবিনের দরজা খুলে ভিতরে ঢোকার জন্য অনুমতি নিতে যাবে, তখনই সে দেখে আকাশ তনুকে জোরপূর্বক জড়িয়ে ধরে রেখেছে। খালেক সাহেব এই দৃশ্য দেখে অনুমতি ছাড়াই তনুর কেবিনের ভিতরে প্রবেশ করে দুইজনের কাছে চলে যায়। এরপর আকাশ থেকে তনুকে ছাড়িয়ে নিয়ে আকাশের কলার চেপে ধরে বলতে শুরু করে, এই বেয়াদব, তোর কত বড় সাহস, তুই ম্যাডামের সাথে জোরাজুরি করিস অশ্লীলতা করার জন্য। দাঁড়া, তোর আজকে খবর আছে, এখন তোকে অফিসের সবার সামনে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে আবার অপমান করব, তারপর কষে একটা মার দিব, চল তুই আমার সাথে। ম্যানেজার আকাশের কলার ধরে টেনে নিয়ে যাওয়ার জন্য এক কদম সামনে পা ফেলতেই তনু সজোরে চেঁচিয়ে বলে ওঠে, খালেক সাহেব, এই মুহূর্তে ওর কলার থেকে হাত নামান, না হয় আপনার হাত আমি কবজি থেকে কেটে দুটুকরো করে ফেলবো। আপনি কোন সাহসে ওর গায়ে হাত দিয়েছেন? এত বড় আসপদ্দা কি করে হয়েছে আপনার? খালেক সাহেব পুরো থমথম খেয়ে যায় তনুর কথায়। তিনি তনুকে বাঁচাতে আসলো, কিন্তু তনু তাকে উল্টোই ঝাড়ি দিয়ে কথা শোনাচ্ছে। খালেক সাহেবের মতন আকাশও থমথম খেয়ে যায় তনুর কথাবার্তা শুনে, কারণ সে তনুকে জোরপূর্বক জড়িয়ে ধরে রেখেছিল। তনু তাকে এখন বাটাম দেওয়ার কথা ছিল, কিন্তু তনু তা না করে উল্টো অফিসের ম্যানেজার খালেক সাহেবকেই বকছে। খালেক সাহেব আর আকাশ দুজনেই হতভম্ব হয়ে তনুর দিকে তাকিয়ে আছে। তনুর কথাবার্তা সবকিছুই কেমন যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, বিশেষ করে খালেক সাহেবের। তনুকে বাঁচানোর কারণে তিনি যে উল্টো প্রশ্নের মুখে পড়ে যাবেন সেটা খালেক সাহেব কখনোই ভাবতে পারেনি। তনুর প্রশ্নের প্রত্যুত্তরে কি জবাব দিবে খালেক সাহেব সেটা বুঝে উঠতে পারছে না। দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে খালেক সাহেব, সেই সঙ্গে মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। মনে হচ্ছে যেন কেউ খালেক সাহেবের মুখে তালা লাগিয়ে দিয়েছে। বোবার মতো অদ্ভুত দৃষ্টিতে তনুর দিকে তাকিয়ে আছে খালেক সাহেব। অপরদিকে খালেক সাহেবের কাছে কোনো উত্তর না পেয়ে তনু খালেক সাহেবকে আরো রাগান্বিত কণ্ঠে বলেন, কি হলো, কোনো কথার উত্তর দিচ্ছেন না কেন খালেক সাহেব? আপনি কোন সাহসে ওর কলারে হাত দিয়েছেন, উত্তর দিন। খালেক সাহেব এবার মুখ খুলে উত্তর দেয়, ম্যাডাম, আমি কেবিনের দরজা খোলা মাত্রই দেখতে পেলাম এই বেয়াদবটা জোরপূর্বক আপনাকে জড়িয়ে ধরে অশ্লীলতা করার চেষ্টা করছে, তাই আমি ওর শার্টের কলার চেপে ধরেছি। তনু বলল, সে আমার সাথে অশ্লীলতা করলে তাতে আপনার সমস্যা কোথায়? খালেক সাহেব বলল, ম্যাডাম, আমার কোনো সমস্যা নেই, তবে আপনি আমার অফিসের ম্যাডাম, আপনার বিপদ হলে এগিয়ে আসা আমার দায়িত্ব। তনু বলল, আচ্ছা মানলাম আপনি আমাকে বাঁচাতে এসেছেন, কিন্তু আপনাকে কে বলেছে সে আমার সাথে জোরপূর্বক অশ্লীলতা করছিল?
বা জোরপূর্বক আমার সাথে অসভ্যতা করার চেষ্টা করছিল? খালেক সাহেব বলল, ম্যাডাম কেউ বলেনি, তবে আমি নিজেই তো দেখতে পেলাম সে আপনার সাথে অশ্লীলতা করার চেষ্টা করছিল, তাই তো তার সাথে এমনটা করেছি। তনু বলল, আপনার দেখার গোষ্ঠী মারি, সে আমার সাথে যাই করবে করুক, কিন্তু আপনার কোনো রাইট নেই ওর গায়ে হাত দেওয়া। খালেক সাহেব বলল, ম্যাডাম আপনার কথার মানেটা আমি বুঝে উঠতে পারছি না। দোষ করলো সে আর আমি আপনাকে বাঁচালাম, আপনি কথা শোনালে তো তাকে শোনানো উচিত, কিন্তু আপনি তা না করে উল্টো আমায় কেন কথা শোনাচ্ছেন? আমি তো কোনো দোষ করিনি ম্যাডাম, দোষ তো করেছে সে, আর আমি তো আপনার উপকার করেছি। তনু বলল, খালেক সাহেব নিজের লিমিটে থাকেন, আপনাকে কেউ বলেনি আমার উপকার করার জন্য, আর না আমি চেঁচিয়ে কারোর কাছে কোনো সাহায্য চেয়েছি। সে আমার সাথে যা ইচ্ছা হয়েছে করেছে, আর ভবিষ্যতে যা ইচ্ছা হবে তাই করবে। তার ইচ্ছে হলে সে হাজারবার আমার জড়িয়ে ধরবে, তার ইচ্ছে হলে সে হাজারবার আমার গায়ে হাত দিবে, তার ইচ্ছে হলে সে হাজারবার আমার সাথে জোরাজুরি করবে, তার ইচ্ছা হলে সে হাজারবার আমার সাথে অসভ্যতা করবে। মোট কথা তার যা ইচ্ছা হবে সে আমার সাথে তাই করবে, কিন্তু আপনার তো কোনো অধিকার নাই তার ইচ্ছার মাঝে এসে বাধা হয়ে দাঁড়ানোর, কারণ he is my husband, তার পুরোপুরি অধিকার আছে আমার শরীরে স্পর্শ করার। কিন্তু আপনি কোন অধিকারে আকাশের শার্টের কলার চেপে ধরেছেন, তাও আবার আমার চোখের সামনে? খালেক সাহেব তনুর কথা শুনে পুরোপুরি আবুল হয়ে যায়। তনুর কথা শুনে প্রথমে কি অবাক হয়েছে, তার চাইতে তিন গুণ বেশি অবাক হয়েছে বর্তমান তনুর মুখে আকাশের সম্পর্কে জানতে পেরে। অফিসের একজন সাধারণ অ্যাসিস্ট্যান্ট বা নিম্নমানের কর্মচারী যে অফিসের ম্যাডামের স্বামী হতে পারে, সেই বিষয়ে খালেক সাহেবের আগে কোনো ধারণাই ছিল না। খালেক সাহেব পুরোদমে অবাক, শ্বাস প্রশ্বাস উল্টাপাল্টাভাবে চলতে শুরু করেছে খালেক সাহেবের। বীর বাহাদুর সাজতে গিয়ে যে নিজেই পায়ে কুড়াল মেরেছে সেটা খালেক সাহেবের এখন বুঝে এসেছে। চাকরি বাঁচাতে করুণ সুরে তনুকে বলে, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। বিশ্বাস করুন আমি জানতাম না আকাশ সাহেব আপনার হাজবেন্ড। ম্যাডাম আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, প্লিজ ম্যাডাম এবারের মতো আমায় ক্ষমা করে দিন। তনু বলল, ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা চাওয়ার হলে আকাশের কাছে চান। খালেক সাহেব বলল, আকাশ সাহেব আমার ভুল হয়ে গেছে, আমি সত্যিই জানতাম না আপনি ম্যাডামের হাজবেন্ড, তাই না বুঝে আপনার শার্টের কলার ধরে ফেলেছি। আকাশ সাহেব আমায় এবারের মতো ক্ষমা করে দিন। আকাশের মুখে কোনো কথাবার্তা নেই। খালেক সাহেবের কথার কোনো উত্তর না দিয়ে ড্যাব ড্যাব করে তনুর দিকে তাকিয়ে আছে। খালেক সাহেব আকাশকে কলার চেপে ধরে অপমান করায় তনু যা রিয়াকশন করেছে তা দেখে আকাশ হুঁশজ্ঞান হারিয়ে বসেছে। তনু আকাশের বিষয়টা বুঝতে পেরে খালেক সাহেবকে চলে যেতে বলে। খালেক সাহেব এক সেকেন্ডও দেরি না করে তনুর কথা মতো কেবিন থেকে বেরিয়ে যায়। খালেক সাহেব কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পর তনু আকাশকে বলে, আপনার আবার কি হলো? আপনি আমার দিকে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? তনুর কথায় আকাশের হুঁশ ফিরে আসে। এত সময় আকাশ স্বাভাবিক অবস্থায় ছিল না। তনুর প্রশ্নে আবার স্বাভাবিক হয়ে যায়। নরম গলায় উল্টো তনুকে প্রশ্ন করে, আচ্ছা তুমি তো আমার উপরে প্রচণ্ড রেগেছিলে, একটু আগেই বললা আমাকে তোমার চাই না, আমাকে তোমার আর দরকার নেই, কিন্তু তুমি হুট করে স্বামীভক্ত হয়ে গেলে কি করে? যেই না খালেক সাহেব আমার কলার চেপে ধরেছে তখনই তুমি রেগে মেগে ফায়ার হয়ে গেলে, কাহিনী কি তনু? তনু বলল, কাহিনী কিছুই না, আর আমি স্বামীভক্তও না।
আমি বললাম, তাহলে একটু আগে আমার কারণে খালেক সাহেবের সাথে রেগে যাওয়া এবং খালেক সাহেবকে আমাদের বিষয়ে যেই সব বললা সেই সব কি ছিল? তনু বলল, আকাশ সাহেব আপনাকে একটা কথা বলি, আপনার বলা কথাগুলো সত্যি আর আমি সেজন্য কথাগুলো বলেছি, তবে রেগে যাওয়ার পিছনে অন্য একটা কারণ আছে। আমি বললাম, কি কারণ তনু? তনু বলল, কারণ হচ্ছে আমাদের মাঝে যেই সমস্যাটা হয়েছে সেটা আমাদের দুজনের ব্যক্তিগত, কিন্তু তাই বলে যে আমি আপনার মতো মানুষকে সবার সামনে অপমান করব বা সকলের সামনে অপমানিত হতে দিব, এটা তো হতে পারে না। ব্যক্তিগত সমস্যা সেটা ব্যক্তিগতই, এটাকে কেন্দ্র করে আপনার সম্মানে আঘাত করার কোনো প্রশ্নই আসে না। তবে আপনি দেখে হয়তো আমায় অপমান করতে পেরেছিলেন সকলের সামনে, কিন্তু আমার পক্ষে সম্ভব না সেটা করা। তবে হ্যাঁ, আমিও আগেরবার অফিসের সকলের সামনে আপনাকে অপমান করেছি, যেটা আমার মস্ত বড় একটা ভুল। তবে তাই বলে যে প্রতিবার একই ভুল করব সেটা তো হতে পারে না। আমার ভিতরেও মনুষ্যত্ব বলতে কিছু আছে। আমি আগেরবার নিজের মনুষ্যত্বকে কাজে না লাগালেও এবার কাজে লাগিয়েছি। আর আপনি আমার সাথে যেটা করেছেন সেটা আমার নিজের কর্মফলের কারণেই হয়েছে। কিন্তু জানেন, আপনাকে আমি অফিসের সকলের সামনে অপমান করলেও আপনার সম্মান ফিরিয়ে দেওয়ার ক্যাপাসিটি হয়তো আমার আছে। আমি অফিসের সকল কর্মচারীদের এক জায়গায় করে যদি বলি আপনি আমার হাজব্যান্ড, তাহলে আপনার দিকে হয়তো আর কেউ বাঁকা চোখে কখনোই তাকাবে না। আমি কোনো না কোনোভাবে আপনার উপর থেকে দাগটা উঠাতে পারবো। কিন্তু আপনি আমায় যে সকলের সামনে অপমান করেছেন সেই অপমানের দাগ আমার গা থেকে কখনোই সরবে না। সবসময় আমার গায়ে সেটা লেগেই থাকবে। সবসময় আমাকে তাদের সামনে লজ্জায় মাথা নিচু করে থাকতে হবে। আমি আর কখনো তাদের সাথে আগের মতো করে সম্মানে কথাবার্তা বলতে পারবো না। সেই সঙ্গে আমি তাদের সাথে কথা বলতে গেলেই আমার ভিতরে একটা লজ্জাবোধ কাজ করবে। তনুর কথা শুনে আকাশ আবারও রিয়ালাইজ করে সে যেটা করেছে সেটা অনেক বড় ভুল করেছে, তার ওই রকমটা করা কখনোই উচিত হয়নি। হ্যাঁ, তনুও তার গায়ে দাগ লাগিয়েছে, তবে তনু চাইলেই সেটা তার গা থেকে সত্যি তুলেও ফেলতে পারে, কারণ এই অফিসের বস তনু আর সবাই তনুর কর্মচারী। এছাড়া তনুর কথায় এই অফিসের অনেক কিছুই পরিবর্তন হতে পারে, কিন্তু আকাশ যেটা করেছে সেটা করে তনুর গা থেকে কখনোই দাগ যাবে না, কারণ পার্টিতে যারা ছিল তারা তনুর কর্মচারী নয়, তারা ছিল তনুর বিজনেস পার্টনার। আকাশ বুঝতে পারছে না কি করবে। সেই সঙ্গে তনুর মন খারাপ দেখে আকাশের আরো খারাপ লাগছে তনুর জন্য। তনুর মন খারাপ আকাশ বিষয়টা কোনোভাবেই মানতে পারছে না। আকাশ কি করবে ভেবে না পেয়ে আবারও তনুকে জড়িয়ে ধরার পরিকল্পনা করে, কারণ এতে করে হয়তো তনুর মন খারাপটা ভালো হতে পারে। আসলে প্রিয় মানুষটা যতই অভিমান করুক না কেন, ভালোবেসে তাকে একবার বুকে টেনে নিলে অভিমানের মাত্রা অনেকটা কমে যায়। আকাশ নিজের পরিকল্পনা মতন তনুকে আবারও জড়িয়ে ধরার জন্য সামনে এগোয়। তখনই তনু আকাশের হাত দিয়ে থামিয়ে দেয়, কারণ তনু আকাশের পরিকল্পনা আগেই বুঝে ফেলেছে। তনু আকাশকে হাত দিয়ে থামিয়ে দেওয়ার পর আকাশকে বলে, আকাশ সাহেব, আমাকে আপনার খেলনার পুতুল বলে মনে হয় তাই না? যখন ইচ্ছা হবে আমার শরীরে কাদা ছুড়বেন, আবার যখন ইচ্ছা হবে আমার এই কাদামাখা শরীরটাকে নিজের কাছে টেনে নিবেন। দেখুন, এইসব বন্ধ করুন, আমার এইসব আর ভালো লাগছে না। আপনি প্লিজ নিজের কাজে গিয়ে মন দিন, তাতেই আমার কিছুটা স্বস্তি ফিল হবে। অতিরিক্ত কিছু করার কোনো প্রয়োজন নেই, প্লিজ এবার আপনি যান।
আকাশ তনুর কথা শুনে সমস্ত পরিকল্পনা বাদ দিয়ে চুপচাপ কেবিন থেকে বেরিয়ে নিজের ডেস্কে চলে যায়। মনটা তারও ভীষণ খারাপ। চেহারা মলিন করে চেয়ারের উপরে বসে শান্ত মাথায় ভাবতে থাকে কিভাবে সবকিছু আবার আগের মতো করা যায়। ভাবতে ভাবতে অনেকক্ষণ পর আকাশের মাথায় একটা বুদ্ধি আসে। আকাশ ঠিক করে বুদ্ধিটা সে কাজে লাগাবে, তবে সেটা এখন নয়, সঠিক সময়ে। দেখতে দেখতে দুপুর হয়ে যায়। অফিসে লাঞ্চ ব্রেক দেয়। আকাশ নিজের ডেস্কে বসে আছে আর তনুকে নিয়ে ভাবছে কখন তনু তাকে ডাকবে, না হয় তনু খাবারের জন্য কেবিন থেকে বের হবে আর সে তনুকে এক নজর দেখবে। কিন্তু লাঞ্চের সময় পেরিয়ে যাচ্ছে, তনু আকাশকে ডাকে না এবং সে নিজেও কেবিন থেকে বের হয় না। আকাশ বুঝতে পারে তনুর হয়তো মন ভীষণ খারাপ। আকাশ ডেস্ক থেকে উঠে সোজা ক্যান্টিনে চলে যায়। এরপর ক্যান্টিন থেকে নিজের টাকায় তনুর জন্য এক প্যাকেট খাবার কিনে তনুর কেবিনে যায়। কেবিনে গিয়ে দেখে তনু ডেস্কের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আকাশ কেবিনে ঢুকে তনুকে ঘুমিয়ে থাকতে দেখে খাবারের প্যাকেটটা ডেস্কের একপাশে রেখে তনুর মাথায় আলতো করে হাত দিয়ে তনুকে ডেকে বলে, তনু লাঞ্চের সময় পেরিয়ে যাচ্ছে, আমি তোমার জন্য খাবার এনেছি, তুমি উঠে ফ্রেশ হয়ে খাবারগুলো খেয়ে নাও। তনু ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে আকাশকে বলে, আমি কি আপনাকে বলেছি আমার জন্য খাবার আনতে? আমি বললাম, না বলনি। তনু বলল, তাহলে কেন এনেছেন? আমি বললাম, এমনিতেই। তনু বলল, দেখুন আমি বাচ্চা নয়, আমাকে এক্সট্রা কেয়ার দেখাতে আসবেন না, অনুগ্রহ করে খাবারগুলো নিয়ে গিয়ে নিজেই গিলে খান। তনুর কথায় আকাশের চরম মন খারাপ হয়, তবে আকাশ সেটা প্রকাশ করে না। তনুর কথায় চুপ করে খাবারের প্যাকেটটা ডেস্ক থেকে উঠিয়ে নিয়ে চলে আসতে ধরে। এমন সময় পেছন থেকে তনু আকাশকে ডেকে বলে, আচ্ছা শোনেন, খাবারগুলো যেহেতু কষ্ট করে এনেছেন তাহলে আর দ্বিতীয়বারের জন্য কষ্ট করে নিয়ে যেতে হবে না, ডেস্কের উপরেই আবার রেখে যান, আমি খেয়ে নিব। আর এই যে নিন খাবারের টাকা। তনুর ব্যাগ থেকে পাঁচশো টাকার একটা নোট বের করে ডেস্কের উপরে রাখে। আকাশ তনুর কথা অনুযায়ী ডেস্কের উপরে খাবার রাখে। তবে যখন টাকা নেওয়ার পালা আসে তখন সে তনুকে বলে, তনু টাকাটা না নিলে হয় না? তনু বলল, আকাশ সাহেব ফ্রিতে খাওয়ার স্বভাব আমার খুব কম, তার উপরে আপনার পকেটের টাকা অপচয় করে খাওয়ার কোনো ইচ্ছাই নেই আমার, টাকাটা নিন। আর আপনি দুপুরের খাবার খেয়েছেন? আকাশ তনুকে খেয়েছে বলে মিথ্যা জবাব দেয়। সত্যিকার অর্থে আকাশ কিছুই খায়নি। আসলে আকাশের কেন জানি কিছুই ইচ্ছে করছে না, তাই সে কোনো কিছু খায়নি। ক্যান্টিন থেকে তনুর জন্য খাবার নিয়ে সোজা ফিরে এসেছে। তবে কোনো একটা অজানা কারণে আকাশ তনুকে মিথ্যা বলে ডেস্কের উপরে খাবারটা রেখে তনুর দেওয়া টাকাটা নিয়ে সে চলে আসে। দেখতে দেখতে বিকাল হয়, অফিস ছুটি হয়ে গিয়েছে। সবাই অফিস শেষ করে যে যার মতো বাড়ি চলে যাচ্ছে। আকাশও অফিস ছুটি হওয়ায় চলে যায়। পরের দিন যথারীতি আকাশ অফিসে চলে আসে। অফিস শুরু হয়ে গেছে। তনু অফিসে চলে এসেছে। অফিস শুরু হওয়ার ঘন্টাখানেক পর তনুর কাছে একটা ফোন আসে। তনু ফোনটা রিসিভ করে। ওপর পাশের মানুষটা তনু ফোন রিসিভ করার পর যা বলে তা শুনে তনু পুরোদমে চমকে ওঠে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।